আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রাণপ্রিয় ইউটিউবের ফ্রেন্ডদেরকে এবং যারা আমার এই কথাগুলি শুনতেছেন, আসলে আমি গোছায়া কথা বলতে পারি না, এজন্য দুঃখিত। আমাকে একটু সাহস যোগাবেন, আমি যেন ভালো ভালো ভিডিও করে আপনাদেরকে উপহার দিতে পারি। আর আমার পাশে থেকে একটু আমাকে সাপোর্ট করবেন, শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে। আর বিশেষ করে আমি যে ভিডিওগুলো বানাবো, কিছু হয়তোবা থাকবে আনন্দ, মার্কেটে ঘোরাঘুরি, কিন্তু বাকি কিছু ভিডিওগুলো যেগুলি আসবে, এই ভিডিওগুলো বিশেষ করে আমরা প্রবাসে আছি এবং নতুন যারা আসতে চায় তাদের জন্য। আসলে মূলত আমরা সবাই জানি যে শুধু আরব দেশ না, সব দেশেই মোটামুটি এখন একটা থমথমে অবস্থায়, মানে কাজ টাজ তেমন একটা পাওয়া যাচ্ছে না বা পাওয়া যায় না। কিন্তু আমি বলবো যেমন যেই দেশেই ঢুকেন না কেন, যেমন আমি আরব দেশে আছি, কাতারে আছি আলহামদুলিল্লাহ, তো কাতারের ব্যাপারগুলোই আমি সমাধান দেওয়ার চেষ্টা করব এবং কাতারের ভালো দিকটা এবং মন্দ দিকটা এই দুটোই তুলে ধরব। তবে যারা কাতারে আসতে চান, welcome, আসেন, কিন্তু প্রতিটা মানুষকে বুঝতে হবে যে আমার যেই দেশে আমি যাই না কেন, এটা আমার বাংলাদেশ না। কারণ এটার ভিতরে অনেকটি জিনিস কাজ করে। এক হচ্ছে বিদেশের নাম নিলে সবাই মিলিতভাবে হয়ে একটা সাহায্যর মানে হাওলাত দেয় এবং এই সাপোর্ট করে। কারণ কেড়ে সে বিদেশ গিয়ে আবার টাকাটা রিটার্ন করবে, এটা সবার বিশ্বাস। এই জন্য সবাই সবাইকে হেল্প করে। কেউ কিন্তু এককভাবে বিদেশে আসতে পারে না। হ্যাঁ আসে, অনেকে আসতে পারে, আবারও বেশিরভাগই মানে রেন করে আসতে হয়। তো রেন করে যেহেতু আমরা প্রবাসে আসব, তাহলে আমি প্রতিটা ভাইদেরকে আমি অনুরোধ করব, বিদেশে আসার আগে সর্বপ্রথম যেটা নাকি একদম সবচেয়ে বেশি প্রায়োরিটি মূল্যায়ন হয়, ওটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স।
যার মোটরসাইকেল জানা আছে আলহামদুলিল্লাহ, যদি মোটরসাইকেল জানা থাকে পাশাপাশি ড্রাইভিংটা শিখে আসলো, আসার পরে কিন্তু ড্রাইভিং প্রসেসটা একটু লং টাইম, ওইখানে এক লাইসেন্স বাড়ানোর একটা অনেক ক্যাটাগরি এবং অনেক লং প্রসেস। এটা ভাগ্যক্রমে যদি আসে, আর যদি না হয় প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার এরকম অতিক্রম করতে থাকে। তো ড্রাইভারিংয়ের পাশাপাশি যে যে লোকগুলা প্রবেশ করবেন, কাঠ মিস্ত্রি, রং মিস্ত্রি, তারপরে এই কনস্ট্রাকশনের কাজ যারা করে তারা, তারপরে আপনার এই ওয়েল্ডিংয়ের কাজ, থাইয়ের কাজ, তারপরে আপনার ইলেকট্রিশিয়ান, এই গড়ির মেকানিক্স, মোবাইল মেকানিক্স, মানে প্রতিটা কাজের উপরে তার দক্ষ থাকতে হবে। তাইলে যদি আমাদের কেউ ভাই, কোনো ভাই যদি প্রবাসে আসে, হয়তো বা সীমিত সময়ের জন্য সে কষ্ট করবে, কিন্তু তার স্বপ্নের সিঁড়িতে সে আজ নয় কাল দাঁড়াতে পারবে, এটা আমি গ্যারান্টি। কারণ আল্লাহ তাআলা রিজিক দিয়া দুনিয়াতে পাঠাইছেন, কারো রিজিক নাই এটা অসম্ভব। আল্লাহ তাআলা তার রিজিক দিয়ে পাঠাইছেন। আর প্রবাসের মাটিতে আমার সারা দুনিয়াও যদি আমি বেঁচে চেষ্টা করি আমি আসতে পারবো না যতক্ষণ পর্যন্ত উপরওয়ালার তরফ থেকে ফয়সালা না আসে। তো কার রিজিক কোন জায়গায় রাখছে, কার মৃত্যু কোন জায়গায় রাখছে, এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। তো এই জন্য প্রতিটা ভাইকে বলবো যে আপনারা আসার আগে এই কাজগুলা শিখে তারপরে আসবেন ইনশাল্লাহ। আর ফ্রি বিষয় যদি কেউ আসতে চান বা আসেন, কোম্পানির বিষয় আসলে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। মানে টেনশন নাই, থাকার কোনো টেনশন নাই, আইডির কোনো টেনশন নাই, খাওয়ার কোনো টেনশন নাই, মানে সব কিছু ড্রপ পিক পর্যন্ত কোম্পানি, মানে নামানো উঠানো কোম্পানি। তো এই জন্য যদি কোম্পানির বিষয়ে ভালো কোম্পানিতে আসতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো, টাকাও কম লাগে। আর ফ্রি বিষয়ে যদি আসেন তাইলে আমি দোহাই দিয়ে বলবো, কারণ আমি চাই না আমার একটা ভাই বিদেশে এসে কষ্ট করুক এবং সবাই তারে হেল্প করছে, হেল্পের পরিণাম যেন ভয়াবহ না হয়। তো এই জন্য সবার কাছে বিনয় অনুরোধ করব, আসার আগে মূলত আপনারা এই কাজগুলা শিখে আসবেন, তাইলে আপনারা সাকসেস হতে পারবেন। আর ফ্রি ভিসার জিনিসগুলো হইছে, যেমন আপনি আসতেছেন, এখন আসার পরে হয়তোবা এক মাস আপনার যায় ভিসা দিছে, সে হয়তোবা এক মাস আপনাকে দেখবে, খাওয়া থাকা দিবে, এরকম জানি না কতটুকু সত্য।
কিন্তু পরে কিন্তু আপনার নিজের মেরুদণ্ড দিয়ে আপনার দাঁড়াতে হবে। হয়তোবা এক মাস যেভাবে চললো, আরেক মাস আত্মীয় স্বজন চালাইলো, পরে কিন্তু আর কাউকে পাবেন না। পরে ফোন দিবেন, ভাই আমি তো এখন কাজে আছি, ভাই আমি পরে ফোন দিব না, আজকে কাজের থেকে আসছি, খুব ক্লান্ত, শুয়ে পড়তেছি, এই বাহানা চলবে। তো নিজে যখন ফ্রি ভিসা আসবেন তখন মনে করতে হবে একটা বৎসর যদি আপনার নসিব ভালো হয় আর যদি কাজ জেনে আসেন তাহলে তো আলহামদুলিল্লাহ আজকে হোক কালকে হোক কেউ না কেউ আপনার রিজিকের বন্দোবস্ত করে ফেলবে। কিন্তু যখন কাজ জেনে আসবেন না তখন কেউ আপনার কথা মূল্যায়ন করবে না, এটাই তো। এই জন্য সবার কাছে বিনয়ের অনুরোধ করব, সবাই কাজ শিখে তারপরে এই বিদেশের মাটিতে আসবেন। এটা আমার তরফ থেকে। আর আমার পাশে থাকবেন, আমার ভিডিও আপডেট পেতে আপনাদেরকে সহযোগিতা করবেন।